Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকের দিনটা খুবই স্পেশাল আমার কাছে। আজকের দিনটা বলে না, কালকের দিনটা আসলে স্পেশাল, বাট আজকে রাত্রির 12টার পরে স্পেশালটা বেশি, মানে কালকের দিন পড়ে যায়। তো আজকের ব্লগটা বেশ ভালোই হবে, তোমরা স্কিপ না করে ব্লগটা দেখো, আশা করি সবারই ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখো সেটা কিন্তু কেউ বলতে ভুলবে না, সবাই কমেন্টে জানিও। তো চলো এখন আমি রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, কোথায় যাচ্ছি একটু পরেই তোমাদের জানাচ্ছি।
এখন গাড়ির পিছনে বসতে বেশি মজা লাগে। আগে যখন ফার্স্ট ফার্স্ট গাড়ি কিনেছিলাম ভাবতাম আমিই চালাবো, আমি চালাবো। এখন মনে হয় কি কেউ যদি একটু চালিয়ে নিয়ে যায় আর পিছনে যদি একটু বসে থাকতে পারি আরও বেশি মজা লাগে। তো যাই হোক, আজকে কিন্তু ভাই চালিয়ে নিয়ে যাচ্ছিলো। কোথায় যাচ্ছি সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করবই। তার আগে একটু আকাশের বিষয় বলি। দেখো আকাশটা কি সুন্দর, প্রচণ্ড পরিমাণ মেঘ করেছিল। আর এখন এই গরমকাল, মানে গরমকাল প্রায় যায় যায়, কারণ সামনেই পুজো, পুজোটা আস্তে আস্তে শীত পড়ে যাবে। তো এই টাইমটার আকাশের যা অবস্থা হয়, মানে সত্যিই জাস্ট অবাক করা একটা আকাশ। তো যাই হোক, আজকে আমার কাজ ছিল একটু বিডিও অফিসে, তো সেই কারণে আমি আর ভাই গুটি গুটি পায়ে চলে এসেছিলাম বিডিও অফিসে। সেখানে কি কাজ করতে এসে সেটা এখন না, পরে বলবো। তো আজকে আমার কেন জানি মনে হলো বিডিও অফিসের পিছন থেকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা দিয়ে একটুখানি সামনের দিকে যাই, হয়তো কোনো ঘোরার জায়গা পাবো। আমি বাড়ির থেকে <clears throat> যদি কোনো কাজে বেরোই বা না বেরোই, যাই করি না কেন, আমার কিন্তু ঘোরার একটা স্পট লাগবেই। আমি বুঝতে পারিনি এত সুন্দর একটা রাস্তায় আমরা আসবো, বাট এসে দেখবো এখানে রাস্তা শেষ, এটা কিন্তু ভাবিনি, মানে সত্যিই ভাবিনি যে এরকম রাস্তা শেষ হয়ে যাবে। এখানে এসছিলাম, বাট রাস্তা শেষ হয়ে গেছে বলে গাড়িটা আমার আবারও ঘুরিয়ে নিতে যেতে হচ্ছে। ঘুরিয়ে নিয়ে আমি এখন যাচ্ছি, কোথায় যাব জানি না, যেহেতু ভাই অনেক দিন পর আমার সঙ্গে আসলো, এখন সেরকম আমার সঙ্গে আসে না, মানে আমরা খুব কম বেরোই, ওর টিউশনি থাকে, পড়া থাকে, কাজ বাজ থাকে, আর আমারও কাজ থাকে, সে কারণে ওকে নিয়ে আসা হয় না। তারপরেও কিন্তু আজকে আমি ওকে নিয়ে বেরিয়েছিলাম। ফার্স্টেই আসলাম পেট্রোল পাম্পে, এখানে একটু তেল ভরে নিলাম। তারপরে অনেক বছর পর ইয়াম্মি পিৎজাতে যাচ্ছি। জানি না এখানে গিয়ে কি খাবো আমরা, কারণ আমরা কিন্তু অনেকগুলো দিন পরে যাচ্ছি। তো যাওয়ার পর তো ডেকোরেশন সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, মানে আগের থেকে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো ফার্স্টেই মেনু কার্ডটা দেখে আমি কী পিৎজা নেব সেটা অর্ডার করে দিচ্ছিলাম, কারণ যত তাড়াতাড়ি অর্ডারটা দেবো তত তাড়াতাড়ি ওরা খাবারটা দেবে। তো সেই কারণে কিন্তু আমি অর্ডারটা আগের থেকেই দিয়ে দিচ্ছিলাম। আগে অর্ডারটা দিই, তারপরে তোমাদের এই ইয়াম্মি পিৎজার সম্পর্কে বলছি। এই জায়গা খুবই সুন্দর, আমার প্রচণ্ড পছন্দের একটা জায়গা। আগে একটা টাইম চাঁদপাড়ায় যখনই আসতাম একবার হলেই পিৎজাতে ঢুকতাম। আর এখানে কিন্তু খুব অল্প রেঞ্জের মধ্যে পিৎজা দেওয়া হয়, খুবই টেস্টি পিৎজা। এটা একদম চাঁদপাড়া গার্লস স্কুলের অপোজিট সাইড, মানে রোডের অপোজিট সাইড। আর এখানে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশনও করা, পুরো ব্যাকগ্রাউন্ডটা পিৎজা ফিৎজা দেওয়া আর কি। তো অনেকক্ষণ পরে আমি ভাবলাম যে পিৎজাটা অর্ডার দিয়েছি ওটা ক্যান্সেল করে আরেকটা দেবো, মানে পিৎজাটা আমরা দুজনে মিলে চুজ করছিলাম, বাট বুঝতে পারছিলাম না কোনটা নেওয়া বেস্ট হবে আর কি। তো আমি একটা হচ্ছে কর্নের পিৎজা ভাবছি অর্ডার দেবো, কারণ কর্নের পিৎজাটা না একটু টেস্টি বেশিই হয়। তোমাদের সাথে আমি একটু পিৎজার যে মেনু কার্ডটা সেটা শেয়ার করে দিলাম। এখানে কিন্তু 59 রুপিস থেকে মানে তোমার পিৎজা স্টার্ট, নর্মাল, লার্জ সবটাই আছে আর কি। তো এখানে কোল্ড ড্রিঙ্কসও আছে। তো দেখতে দেখতে আমাদের পিৎজাটা দিয়ে দিল। আমি একটু হালকা চিজ নিয়েছিলাম আজকে, গরমের মধ্যে বেশি চিজ খেতে ইচ্ছা করছিল না, যে কারণে আজকে অল্পই চিজ নিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে। আর উপর থেকে কিন্তু ভাই এবার ডেকোরেশন করছে। এই কাজটা মানে যখনই ভাই আসে ওই করে আর কি। ফার্স্টেই দিয়ে দিল একটুখানি স্যালাড মশলা, দেন দিয়ে দিল একটুখানি চিলি মশলা, আর এখন কিন্তু লাস্ট এই সসটা দিলেই কিন্তু আমাদের পিৎজাটা রেডি। আর পিৎজাটা কিন্তু দেখতে অনেকটা টেস্টি হয়েছিল। এটা 4 পিস পিৎজা, একদম স্মল সাইজ। তো এটার প্রাইস আমাদের কাছ থেকে 70 রুপিস নিয়েছে। তো 70 টাকা অনুযায়ী পিৎজাটার টেস্ট কিন্তু জাস্ট মারাত্মক ছিল। তো এখন আমি পিৎজাটা খাবো। তো খাওয়া দাওয়ার পরে বাড়ির দিকে রওনা দিতে হবে। আর আমি আগের থেকে না ভাবনা চিন্তা করে আসিনি যে আমি পিৎজা মাঠে আসবো আজকে। কাজ বাজ ছিল, আর ওই ডেকোরেশন মানে যে জায়গাটা আমি গেছিলাম ওখানে যেতে পারলাম না, তো সেই কারণে আমার কাজটাও কমপ্লিট হয়ে গেল। তাই ভাবলাম যে চলো একটুখানি যাওয়াই যায়, অনেক দিন যাওয়া যায় মানে আসিনি আর কি। আর তোমরা ভেবো না কিন্তু এই বোতলটা আমি নিয়ে এসেছি, বোতলটা মানে আমারই বোতল, এখান থেকে বোতল না। তো পিৎজাটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফার্স্ট বাইটটা নিয়ে জাস্ট মানে কি বলবো, আমার দাঁতে লেগে যাচ্ছে। খুব খুব খুবই টেস্টি। তোমরা একবারও হলেও যদি মানে চাঁদপাড়াতে থাকো অবশ্যই একবার হলেও চেক আউট করে যেও, কারণ এখানের পিৎজাটা জাস্ট অমায়িক বানায়। শুধু মুখেই আমি বলছি না, কাজেও বলছি। আর আমার পুরোনো ভিডিও দেখলে বুঝতেই পারবে আমি এখানে কতবার এসেছি। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঠাকুরনগর চলেই এসেছি। এটা হচ্ছে আমার ভাইয়ের স্কুল, প্রচণ্ড সুন্দর স্কুলটা। আর স্কুলের সবথেকে বেশি যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে ওর স্কুল মাঠটা, চারিপাশটা এত সুন্দর, এত গ্লসি আর কি বলবো। আর এখানে কিন্তু বিকেলের প্র্যাকটিসও হয়। তো চলো দেখি এবার বাড়ির দিকে রওনা দিই আমি।
তো গেছিলাম চাঁদপাড়া, সেটা আমার ভিডিও ক্লিপগুলো দেখে তোমরা বুঝতেই পেরেছো। চাঁদপাড়ার থেকে বাড়িতে আসার পর আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখন আমি আবারও রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে যেহেতু আমি বলেইছি রাত 12টায় কিন্তু খুব সুন্দর একটা স্পেশাল সারপ্রাইজ হতে চলেছে, সেটারই কিছু কিছু জিনিস আনতে যাব। তো চলো পুরোপুরি রেডি হই, দেন দেখা হচ্ছে। আমি বাড়ির থেকে বেরোবো, বৃষ্টি হবে না এটা হতেই পারে না। দেখো মেঘের অবস্থা কি, এই বৃষ্টির মধ্যে কি করে সব জিনিস আমি অ্যারেঞ্জ করব ভগবান জানে। চলো বেরোই।
ফার্স্টেই চলে আসলাম আমি ফটোর দোকানে, কারণ আজকে রাত্রির 12টার সময় একটা দারুণ ধামাকাদার সারপ্রাইজ হতে চলেছে। ফটো ফ্রেমটা কেমন হয়েছে সেটা আমি বাড়িতে যাই, তারপরে তোমাদের ভালো করে দেখাবো।
এখানে আমি কিছু কেক নেওয়ার জন্য চলে এসেছি। অনেক লেভেলের কেক ছিল, মানে ফ্লেভারের। তো ওখান থেকে একটা ফ্লেভারের কেক আমি নিয়ে নিলাম। তারপরেই আসলাম একটু ডেকোরেশন করার জন্য ফুলের দোকানে। ফুলের দোকানে জাস্ট এসে মাথা হ্যাং হয়ে যাচ্ছে, এত ফুল, এত ফুল, কোনটা রেখে কোনটা নেব সেটা মনে করে এই ফুলগুলো নিলাম। তো চলো এবার বাড়িতে যাই, কারণ আমার কিন্তু আজকে অনেক কাজ রয়েছে। তো কী কী এনেছি সেগুলো তো আর সেইভাবে দেখানোর সময় পেলাম না। আমি যখন ডেকোরেশন করব তখন এক একটা করে সব তোমাদের খুলে খুলে দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে আমি যে ফটো ফ্রেমটা এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফটো ফ্রেমটা কিন্তু আমি জাস্ট দুদিনের মধ্যে দিয়েছি। আর এটা না, মানে আমি এইটা বলে না, আমি কোনো জিনিসই একটুখানি যত্ন নিয়ে খুলতে পারি না, খুব এক্সাইটেড থাকি যে ভিতরে কি আছে সেটা দেখার জন্য। তো দেখো ফটোটা কিন্তু খুবই সুন্দর করে বেঁধে দিয়েছে দাদা। আর এই প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের অনেক অনেক স্মৃতি ঝরানো, খুবই পছন্দ হয়েছে। আর এই দাদার দোকানের ফটো মানে যে যে কটাই বাঁধিয়েছি কিনা সব কটাই সুন্দর হয়েছে। তো এবার চলো তোমাদের সঙ্গে একটুখানি ডেকোরেশন শেয়ার করি। আর আমি একটু হালকা করে সেজে নিয়েছিলাম, আজকে একটা স্পেশাল ডে না সাজলে হয় বলো তো। আর এই যে যতটুকু সময় পেয়েছি মাত্র 20 মিনিটের মধ্যে ডেকোরেশনটা কমপ্লিট করেছি। তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে ডেকোরেশনটা। তোমরাও একটু ভালো প্রে করো যেন আমাদের রিলেশনটা এইভাবেই থাকে আর কি। তো একটু পরেই ও ফোন করবে। আর আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই রেখে দিলাম।